হাজীগঞ্জে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কাউন্সিল অনুষ্ঠিত। হাজীগঞ্জে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে হাজীগঞ্জ বাজারে একটি কমিউনিটি সেন্টারে উপজেলা পর্যায়ের এই কাউন্সিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নেতৃবৃন্দের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন ইমামের রাব্বানী দরবার শরীফের পীর ও বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কেন্দ্রীয় সভাপতি আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মোজাদ্দেদী। কাউন্সিল উদ্বোধন করেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের জেলা সভাপতি অধ্যাপক আল্লামা নাজমুল হক আখন্দ। প্রধান বক্তা ছিলেন সংগঠনের জেলা সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ খাজা জোবায়ের। বিশেষ অতিথি ছিলেন সংগঠনের সহসভাপতি সৈয়দ মাহমুদ শাহ মোজাদ্দেদী, আল্লামা মোহাম্মদ আলী নকশেবন্দি ও অধ্যক্ষ মাওলানা মফিজুল ইসলাম এবং সহ সাধারণ সম্পাদক মুফতি আবুল হাশেম মিয়াজি। সভাপতিত্ব করেন সংগঠনের জেলা আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন মিয়াজি। বক্তব্য শেষে উপজেলা পর্যায়ে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের উপদেষ্টা ও উপজেলা কার্যকরী কমিটি গঠন করা হয়। এ সময় নেতৃবৃন্দ জানান, উপদেষ্টা কমিটির মোট সদস্য সতেরো জন ও কার্যকরী কমিটির একান্ন জন। কাউন্সিলে উপদেষ্টা কমিটির বারো জন ও কার্যকরী কমিটির চল্লিশ জনের নাম ঘোষণা করা হয়। জেলা নেতৃবৃন্দের সঙ্গে সমন্বয় করে পরে পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে।